আচ্ছা, আপনারা কি একটা 200 সিসি বাইক খুঁজছেন, এই 2025 সালে নিতে চাইছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনারা যদি খুঁজে থাকেন একটা কম দামের মধ্যে ভালো স্টাইলিশ লুক এবং ভালো পিক আপ একটা 200 সিসি বাইক, তাহলে ভিডিওটা আপনার পুরোপুরি দেখুন। কারণ আজকে এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে এমন 4টা বাইক দেখাবো, এই বাইকগুলোর মধ্যে আপনারা একটা বাইক নিতে পারেন যেগুলো হতে চলেছে আপনার জন্য বেস্ট। চলুন কি সেই বাইক সেগুলো আমরা এই ভিডিওর মধ্যে দেখে নেই। আর ভিডিওটা শুরু করার আগে আরেকটি কথা বন্ধুরা, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু প্রেস করে দিবেন। চলুন মেন ভিডিও টপিক এবার আমরা চলে যাই। আমাদের এই লিস্টের মধ্যে নাম্বার 1-এ যে বাইকটা আমি রেখেছি সেটা কিন্তু অনেকেরই একটা পছন্দের বাইক, সেটা হলো কি টিভিএস কোম্পানি। বুঝে গিয়েছেন? হ্যাঁ, আপনারা নিতে পারেন TVS Apache RTR 200 4V। হ্যাঁ, বাইকের নামটা শুনলেই কিন্তু চলে আসে মনের মধ্যে একটা জিনিস, স্পিড আর স্টাইলিশের কথা। আর এই TVS Apache RTR 2V যে বাইকটা রয়েছে 200 সিসি, এই বাইকের মধ্যে কিন্তু silver clutch, red twin fuel injection, দারুণ লুক রয়েছে। আর এই বাইকের সব থেকে যেটা মেন ব্যাপার চলে আসে সেটা হলো প্রাইস। আমি বলেছি সব থেকে কম দামের প্রাইসগুলো বাইক আমি বলবো শুধু, সেই জন্য আমি কিন্তু পুরো ডিটেলসে বলছি না, আমি শুধু প্রাইসগুলোর দিকে লক্ষ্য রাখছি। দেখুন, এই বাইকে যদি আপনি নিতে চান তাহলে এক্সশোরুম প্রাইস যেটা পড়বে সেটা হলো 1,45,000 থেকে শুরু হবে, ঠিক আছে? আপনারা যাবেন আর আপনাদের আরটিও চার্জ আর আপনাদের হচ্ছে ইন্স্যুরেন্স, এগুলো দিয়ে কিন্তু টাকা দাম একটু বাড়তে পারে। আমি কিন্তু সব এক্সশোরুম প্রাইস বলছি। তাহলে আপনারা যাবেন, আপনারা দেখুন আরটিও চার্জ কিরকম নেয় সেই অনুযায়ী আপনারা কিন্তু দামটা দেখে নেবেন। তো এটা কিন্তু 1,45,000 থেকে শুরু হয়ে যায়। এই লিস্টের মধ্যে নাম্বার 2-এ আমি যে বাইকটা রেখেছি সেটি হলো কিন্তু একটা পাওয়ারফুল বাইক। যারা একটা পাওয়ারওয়ালা বাইক খুঁজছেন তাদের জন্য, হ্যাঁ আপনারা নিতে পারেন বাজাজ pulsar ns200 যে বাইকটা রয়েছে সেই বাইকটি। এই বাইকটি পাওয়ারফুল তো রয়েছে, সাথে লিকুইড ফুল ফিউল ইঞ্জেকশন ইঞ্জিন রয়েছে, সাথে ডুয়েল চ্যানেল ABS। এবং এই বাইকের যারা হচ্ছে যদি দামের কথা বলি তাহলে এই বাইকের এক্সশোরুম প্রাইস শুরু হয় 1,55,000 টাকা থেকে। তো আপনারা দেখে নেবেন, আপনাদের আরটিও আর যেগুলো বলে ইন্স্যুরেন্স এগুলো কিন্তু অ্যাড হবে। তো 1,55,000 টাকা এটা কিন্তু এক্সশোরুম প্রাইস আমি বললাম। তো আপনাদের ওখানে দেখবেন দামটা কিরকম রয়েছে। এটা থেকে কিন্তু এই বাইকের স্টার্টিং প্রাইস আমি বলে দিলাম। আগে বলে দিচ্ছি এই বাইকটা তাদের জন্য যারা একটা পাওয়ারফুল বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট। মানে নাম্বার 3-এ যে বাইকটা আমি রেখেছি না সেটি হলো হিরো কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন হিরো এক্সট্রিম 200। এটা কিন্তু একটা বেস্ট বাইক হতে চলেছে, কারণ এই বাইকে স্পোর্ট লুক, সাথে কিন্তু বাইকের দমদার পারফরমেন্স এবং এই বাইকে কিন্তু WiFi connectivity, full digital display, বাজারের মধ্যে একটা স্টাইলিশ প্যাকেজ এক কথা বলতে পারি। নাম্বার 4-এ যে বাইকটা আপনাদের জন্য রেখেছি সেটি হলো কিও কে লাইট। হ্যাঁ, আপনারা এই বাইকটার দিকেও যেতে পারেন, কারণ এই বাইকটা কিন্তু ক্রুজার প্রেমীদের জন্য কিন্তু একটা চমৎকার বাইক। এই বাইকের মধ্যে V twin engine, classic look আর রোডের মধ্যে কিন্তু একটা আলাদা রকমই লাগে এই বাইকটি। আর এই বাইকটা যদি প্রাইজের কথা বলি তাহলে 1,50,000 টাকা কিন্তু রয়েছে। আর একটু যদি বেশি হয় তাও কিন্তু কোনো ব্যাপার না, কারণ এই বাইকটা কিন্তু এতটাই ভালো, এতটাই সুন্দর একটা বাইক। তো আপনাদের এগুলো বাইকের মধ্যে কোনটা পছন্দ হলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। চলুন আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care and bye bye.